প্রথমবারের মতো ভাপা পিঠা বানানোর চেষ্টা, যদিও আমি খুব একটা ভালো পারি না, তারপরে আমার বাসায় সেরকম সরঞ্জাম নাই বানানোর জন্য, তারপরেও চেষ্টা করছি, যেমন হয়েছে খাওয়া তো গেছে, এটাই অনেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে লবণ পানি দিয়ে আটাটা মেখে নিলাম। এরপরে চালনের সাহায্যে এটা চেলে নিব। যদিও চালন না, এটা সরপসের সাহায্যে চেলে নিব যাতে দানাগুলা ছোট ছোট হয়, খেতে ভালো লাগে। খুব ভালো করে এটা চেলে নিতে হবে। তারপরে এই তো চালা হয়ে গেল। সম্পূর্ণ চালি নাই, কিছুটা চালছি। তারপরে এই যে বাটিটা বড় হয়ে গেছে, বাটিতে আটা পাটারি দিয়ে সুন্দর করে বাটিটা ভরে নিলাম। কাপড় ছিল না জন্য এখানে আমি মিষ্টির যে জালি ব্যাগটা থাকে সেটা ইউজ করছি। তারপর ওইদিকে গরম পানি দেওয়া আছে, ওর উপর চালুন, আটা চালুন এরপরে দিয়ে দিব, এছাড়া কিছু ছিল না। তারপরে বাটিটা উঠাই নিব। যারা পারেন তো তারা জানেনই কি করতে হয় না করতে হয়, তাদের তো আর কিছু বলার নেই। যাই হোক, দেখতে থাকেন কেমন হয়েছে না হয়েছে বলবেন। এটার সাইড দিয়ে গরম পানির ভাপ বের হচ্ছিল, যার কারণে ওর উপর হাত দিয়ে কাজ করা যাচ্ছিল না। তো ভাপ বের হয়ে যাচ্ছিল জন্য উপরে আমি শিলও দিয়ে দিছিলাম। তো তারপরেও দেখতেছি যে না, ওইখান দিয়ে বাতাস বের হয়ে যাচ্ছে। তারপর আবার হচ্ছে বাটি দিলাম সম্পূর্ণ ফিল আপ করার জন্য। এখন দেখি যে না, ভাপা পিঠাটা এখন হয়ে গেছে। তো চাকুর সাহায্যে আমি এটা নাড়াচাড়া করতেছি যাতে আমার হাতে গরম না লাগে। দেখে নিলাম যে হয়ে গেছে কিনা। আগের বার তো হয়েছিল না, পরে আবার বাটি চেঞ্জ করলাম। ওর মধ্যে একটা চুল দেখা যাচ্ছে, তো সেটা আগে তুলে ফেলছি। তারপরে এই তো পিঠাটা নামাই নিব। দেখতে যেমনই হোক, মাঝখান দিয়ে কাটছি যাতে খেতে সুবিধা হয়। প্রথমটা এত সুন্দর হয়েছিল, কিন্তু পরেরগুলো আর ভালো হয় নাই, তাই ভিডিওতে আর রাখি নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।